পাগলা নাই, কিন্তু মধ্যে মধ্যে আমি সামনে বলে রাগ কমু, জামাই ইসমাইলের বাপ, মানে দেন সামনে বলে লাগে, মানে আজ করে জুইঙ্গা, এই কি দোকান গিয়া, এই পাগলা দেখছো নি? কোন পাগলা? ইসমাইলের বাপ। তে আমার মাইতে কই রে, তোর তো পাগলা, পাগলি বিচারে পাগলা কইয়া। আমি কই, আমার জীবনটা শেষ, এই জীবনের মূল্য নাই, এই জীবনটা তেজপাতা, তেজপাতা। মানুষকে একটা জিনিস মনে রাখবেন, কারো কখনো নাম ভেঙ্গায়া ডাকবেন না। নিশ্চয় সে আঘাত পায়, কিন্তু হ্যাঁ, আঘাত আপনি প্রকাশ করেন না কেন জানেন? আপনি কষ্ট পাইবেন। কিন্তু আপনার নাম যত মুসলিম, এ মুসলিম না, আপনার নাম তো ইলিশ, ও ইলিশটা, এইভাবে কেউ নাম ভাঙ্গা ডাকবে না, মানে মনে কষ্ট লাগে।
আপনার মনে কষ্ট হইলো আপনার এই নাম ব্যঙ্গ করতে,
ব্যঙ্গ করতে। কিন্তু ভাই, আমি একটা সিগারেটও খাই না।
বিয়ে করছেন কয়টা?
আমি বিয়ে করছি একটা রংপুর, হ্যাঁ। রংপুর হারাগাছ।
আর একটা?
আমি আর একটা বিয়ে করছি। আর এক বিয়ে তো ডাকবো পাগলা, যদি 10টা করি বিয়ে, তাহলে পাগলাই ডাকবো। নাম করে ডাকতে তো আমি আর পুরা লাভ কি? একটা করে জন পাগলা রে।